শরীফুল ইসলামের বলটা একেবারেই নিরীহ বলে মনে হয়েছিল। লেগ স্ট্যাম্প বরাবর গুড লেন্থে পিচ করা বলটাকে হয়তো মাঠের যে কোনো দিকে ঘুরিয়ে দিতে পারতেন বাবর আজম, কিন্তু সময়টা খারাপ হলে যা হয়, বাবরের আউটসাইড এজটা ঝাঁপিয়ে দুর্দান্তভাবে গ্লাভস বন্দি করলেন Bangladesh এর উইকেট রক্ষক লিটন দাস। আর তাতেই নিশ্চিত হলো সাদা পোশাকে বাবর আজমের চলমান দুর্দশা এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না। অথচ 2 বছর আগেও বাবর রীতিমতো রাজ করছিলেন টেস্টে। 2019 থেকে 2022 সালের ডিসেম্বরের আগ পর্যন্ত তার টেস্ট গড় ছিল প্রায় 60 ছুঁই ছুঁই। Pakistan, Australia, England, Sri Lanka, West Indies, Babar আলো ছড়িয়েছেন সব জায়গাতেই। বরং যে জিম্বাবুয়ের বলে ট্রল করা হতো বাবরকে নিয়ে, সেই জিম্বাবুয়ের মাটিতে বাবরের পারফরমেন্স ছিল সবচেয়ে খারাপ। কিন্তু এরপর থেকেই যেন কি হলো বাবরের! গত বছরের শুরু থেকে আজ পর্যন্ত সাদা পোশাকে 7টা টেস্ট খেলেও কোনো সেঞ্চুরি তো দূরের কথা, 50ও নেই বাবরের। তবে বাবরকে পুরোপুরি ফর্মহীন বলাটাও হয়তো একটু বাড়াবাড়ি হয়ে যাবে। গত 12 ইনিংসের মধ্যে 10 বারই দুই অঙ্কে পৌঁছেছেন তিনি, কিন্তু একবারও 50 অবধি টেনে নিতে পারেননি ইনিংসকে। অস্ট্রেলিয়া সিরিজের 6 ইনিংসের 5টাতেই শুরু পেয়েছিলেন তিনি। এর আগে শ্রীলঙ্কা সিরিজের 3টা ইনিংসেও একই ব্যর্থতা দেখা গেছে বাবরের। কিন্তু বাবরের এই দুর্দশার কারণ কি? অস্ট্রেলিয়া সিরিজের 6 ইনিংসের মধ্যে 3 বারই বোল্ড বা এলবিডব্লিউ শিকার হয়েছিলেন বাবর। Bangladesh এর বিপক্ষে প্রথম ইনিংসেও একটা কোমর বরাবর ধেয়ে আসা বলেই পরাস্ত হলেন তিনি। 2019 থেকে 2022 এই সময়কালে 41 ইনিংসের মধ্যে মাত্র 11 বার বোল্ড বা এলবিডব্লিউ শিকার হয়েছিলেন বাবর, অথচ এরপরের 17 ইনিংসের সংখ্যাটা 8। অর্থাৎ ইনকামিং বলের বিপক্ষে নিজের টেকনিক নিয়ে কাজ করার সময় সম্ভবত এসে গেছে বাবরের। টেকনিক্যাল কারণ ছাড়াও শুরুগুলোকে বড় ইনিংসে রূপান্তর করতে না পারার পেছনে রয়েছে মনস্তাত্ত্বিক কারণও। 2017-18 সালের দিকে নিয়মিতই লাঞ্চ, টি ব্রেক অথবা যে কোনো বিরতির আগে আউট হয়ে যেতেন বাবর। পরবর্তীতে সেই সমস্যাটা কাটিয়ে উঠেছিলেন তিনি। এবারও তার ইনিংস বড় করতে না পারার পেছনে হঠাৎ মনোযোগ বা ফোকাস হারিয়ে ফেলার কোনো ব্যাপার ঘটছে কিনা সেটাও হয়তো যাচাই করে নিতে চাইবেন তিনি। তাছাড়া পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তৃত্বে নিয়মিত বদল আসা, ড্রেসিং রুমের বিরূপ পরিবেশ, অধিনায়কত্বে পরিবর্তন, এগুলো প্রভাব রাখতে পারে বাবরের মনস্তত্ত্বে। এই সমস্যার আরও একটা কারণ হতে পারে দীর্ঘ বিরতির পর টেস্ট ক্রিকেট খেলা। গত ডিসেম্বর জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট খেলার পর প্রায় 7-8 মাসের বিরতি দিয়ে আবারও সাদা পোশাকে মাঠে নেমেছে পাকিস্তান। ওই অস্ট্রেলিয়া সিরিজটাও অনুষ্ঠিত হয়েছিল গত বছরের জুলাইতে শ্রীলঙ্কা সিরিজের প্রায় 5 মাস পরে। অর্থাৎ প্রতি 6-7 মাসে একটা করে টেস্ট সিরিজ খেলার সুযোগ পাচ্ছে পাকিস্তান। অথচ 2021 সালের জানুয়ারি থেকে 2022-এর ডিসেম্বরের মধ্যে পাকিস্তানের দুটো সিরিজের মধ্যে সর্বোচ্চ বিরতি ছিল 4 মাসের।
অর্থাৎ সাম্প্রতিক দীর্ঘ বিরতিগুলো বাবরের টেস্ট ব্যাটিংয়ের ছন্দে বেশ প্রভাব ফেলেছে। পাশাপাশি এই সমস্যা থেকে সহসা উত্তরণের পথও দেখা যাচ্ছে না, কেননা আগামী জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের পর আবারও 10 মাসের বিরতিতে যেতে হবে পাকিস্তানকে। বাবরের সমস্যাটা আরও বেশি বাড়াচ্ছে ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেটে অংশগ্রহণ করতে না পারাটা। 2019 সালে কায়েদে আজম ট্রফির ফাইনাল খেলার পর আর প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলা হয়নি তার। তবে বাবরের সামনে নিজের সেরা ফর্মে ফেরার সুযোগটাও থাকছে। চলতি মৌসুমে 9টা টেস্ট খেলবে পাকিস্তান, এর মধ্যে 7টাই নিজেদের দেশে। অধিনায়কত্বের চাপটাও আর থাকছে না কাঁধে, পুরো মনোযোগটা দিতে পারবেন ব্যাটিংয়ে। বাহাতি স্পিনের বিপক্ষে উন্নতির জায়গা আছে তার, দ্রুতগতির ইনকামিং বলগুলোর বিপক্ষেও চাইবেন নিজেকে আর একটু শানিত করতে। সব মিলিয়ে নিজের হারানোর সাম্রাজ্য ফেরানোর লড়াইটা এই Bangladesh সিরিজ দিয়ে শুরু করেছেন বাবর আজম। তবে সেই লড়াইয়ের সাফল্যটা যদি পরবর্তী সিরিজ থেকে আসতে শুরু করে, Bangladesh এর বাবর সমর্থকরা খুব একটা কষ্ট পাবেন না নিশ্চিতভাবেই।